Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে railway group D previous year math class হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 19, যেখানে আমরা 5th November 2018 first শিফটের বাকি অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। এর আগে আমাদের 18টি ক্লাস হয়ে গেছে, যারা যারা সেই ক্লাসগুলো এখনও করোনি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এছাড়াও যারা এখনও আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সেখানে জয়েন হয়ে যাবে। সেখানে ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং PDF দেওয়া হয়ে থাকে। তো এর আগেও আমরা 5th November 2018 first শিফটের কিছু অঙ্ক করেছিলাম 12-11টির মতো। আজকে বাকি অঙ্কগুলি নিয়ে আলোচনা করবো এবং দেখে নেবো কী কী অঙ্ক রয়েছে। প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, মোট 85 জন শিক্ষার্থীর মধ্যে 35 জন গণিত নিয়েছে, 33 জন জীববিজ্ঞান নিয়েছে ও 23 জন উভয়ের কোনো বিষয়ই নেয়নি। গণিত ও জীববিজ্ঞান উভয় বিষয় কতজন ছাত্র নিয়েছে? অর্থাৎ এখানে দিয়ে দিয়েছে কি টোটাল স্টুডেন্ট 85 জন, তার মধ্যে প্রথমে যেটা রয়েছে দেখো এখানে দিয়েছে 23 জন কোনোটিই নেয়নি, তাহলে সাবজেক্ট নিয়েছে এরকম ছাত্র, মানে অঙ্ক এবং বা গণিত এবং জীববিজ্ঞান হিসাবে নিয়েছে সেরকম ছাত্র হচ্ছে কত, 85 থেকে 23 বাদ, ফার্স্টেই দিয়ে দাও, যেখান থেকে আমরা পাচ্ছি 62 জন। তাহলে 62 জন স্টুডেন্ট রয়েছে যারা হয় গণিত নিয়েছে, কেউ কেউ জীববিজ্ঞান নিয়েছে, কেউ দুটোই নিয়েছে, এরকম পাবলিক টোটাল হচ্ছে 62 জন। এবার আমাকে কি বার করতে বলেছে, উভয় বিষয় কতজন নিয়েছে। এখানে স্পেসিফিক গণিত নিয়েছে 35 জন এবং জীববিজ্ঞান নিয়েছে 33 জন। সে দুটোকে যদি অ্যাড করি আমরা 35 প্লাস 33 তাহলে পাবো 68 জন। তাহলে 68 জন পাবলিক রয়েছে যারা গণিত এবং জীবনবিজ্ঞান নিয়েছে, কিন্তু এখানে আমরা দেখছি তার টোটাল কত পেয়েছিলাম 62, মানে কিছু জন ঢুকে আছে যারা দুটোকেই নিয়েছে। এখানে আলাদা আলাদাভাবে 68 জন পেলাম আর এখানে একসাথে 62। তাহলে কতজন উভয় বিষয় নিয়েছে সেটা হচ্ছে 68 মাইনাস 62 মানে হচ্ছে 6 জন। তাহলে 6 জন এমন স্টুডেন্ট বা ছাত্র ছিল যারা বা শিক্ষার্থী ছিল যারা জীববিজ্ঞান এবং গণিত উভয়কেই বা উভয় বিষয়ই নিয়েছিল। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, দেড় দিনের 15 মিনিট শতাংশে কত হয়। শতাংশ করতে যাওয়ার আগে আমাকে কি করতে হবে, এখানে দুটোকে একটাতে দিন আছে একটা মিনিট আছে, তো দুটোকে আমাকে একই ইউনিটে কনভার্ট করতে হবে। তো কোনটাই সব থেকে ইজি, যেটা হচ্ছে ঘন্টাতে কনভার্ট করে নেওয়া। তাহলে এখানে 1.12 দিন মানে দেড় দিন, দেড় দিন মানে হচ্ছে 24 আর 12 36 ঘন্টা। অন্যদিকে 15 মিনিট সমান হচ্ছে 15/60 বা 1/4 ঘন্টা। তাহলে 36 ঘন্টার মধ্যে 1/4 ঘন্টা কত শতাংশ সেটা আমাকে বার করলেই হবে, বা 1/4 বাই 36 ইন্টু 100 বা 1/4 ইন্টু 1/36 ইন্টু 100। 4 দিয়ে এটা কেটে যাবে, 4 25 100, মানে হবে 25/36%। অপশন বিতে রয়েছে।
সরি, নেক্সট অঙ্ক কি রয়েছে, একটা সিম্পল যোগ, ভগ্নাংশের যোগ, এটা তো বলার কিছুই নেই। 4-এর 15 প্লাস 4-এর 5, তাহলে 5 আর 15 লসাগু হচ্ছে 15, 15 এখানে হবে 4, এখানে 3 4 12, মানে হচ্ছে 16/15 সমান হচ্ছে 1 পূর্ণ 1/15, অপশন ডিতে রয়েছে। নেক্সট একটা অঙ্ক রয়েছে দেখো, আন্ডার রুট 75.24 প্লাস কিছু একটা সংখ্যা যেটার ভ্যালু হচ্ছে 8.71। তো আমাকে এটা টুকে নিই ফার্স্টে, under root 75.24 plus equal to 8.71। তার মানে কি বোঝাচ্ছে দেখো, আমরা যদি এখানে 8.71 এর স্কোয়ার করে নিই, ঠিক আছে, অর্থাৎ দুটো উভয় পক্ষকে যদি আমি স্কোয়ার করতে পারি, উভয় পক্ষকে আমি স্কোয়ার করে দিলাম, উভয় পক্ষে স্কোয়ার করলে এখানে আন্ডার রুটটা উঠে যাবে এবং পেয়ে যাবো 75.24 প্লাস এটা ইকুয়াল টু 8.71-এ যদি আমি স্কোয়ার করি সেটা পাবো 75.8641 বা সামথিং। এবার দেখো তোমাকে আর এরপর কিছু করার দরকার নেই, ওকে, এরপর আর করতে পারি আমরা আনসার বার করার জন্য, কিন্তু এখানে যে অপশানগুলো দিয়েছে তার ভিত্তিতে আমার আর না করলেও হবে। তাহলে 75, দেখো 75.8641 থেকে 75.24 বাদ দিলে তার ভ্যালু সবসময় একের কমই হবে, তাই না? কারণ এখানেও দশমিক আগে 75 আছে, এখানেও 75 আছে। তাহলে এখানে দেখো এটা আছে 62 পয়েন্ট, এটা আছে 6 পয়েন্ট, এটা আছে 6 পয়েন্ট, তাহলে এই তিনটে কোনোটাই তো হতে পারে না, তো এটাই হচ্ছে আনসার। ক্লিয়ার? তো এবার তুমি 12 করতে পারো, অর্থাৎ এটা ইকুয়াল টু 75.8641 মাইনাস 75.24, যেখান থেকে আমরা পাবো 1426 পয়েন্ট, ওকে, তো 0.6241 অপশন এতে রয়েছে। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একটি ত্রিভুজের তিনটি কোণ একে অপরের সমান, প্রতিটি কোণের মান কত? তো একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি এবং 180 ডিগ্রি তিনটি কোণই যদি সমান হয় তাহলে তিনটি কোণের মান হচ্ছে 180/3। এগুলো যদি মনে থাকবে তোমাদের, প্রত্যেকটি সবাই জানো সমবাহু ত্রিভুজ, এবার তার প্রতিটি কোণ হচ্ছে 60 ডিগ্রি করে, অপশন বিতে রয়েছে এটি সঠিক। নেক্সট রয়েছে 15x² minus kx minus 14 এর একটি উৎপাদক হলো 3x minus 2, তাহলে কে এর মান কত? দেখো কোনো একটি সংখ্যা দুটো উৎপাদক, অর্থাৎ আমি যদি একটা সংখ্যা ধরে নিই যে ধরো 12, তাহলে এর দুটি উৎপাদক বা তিনটি উৎপাদক আমি পাবো কি কি, যদি আমি এটা ধরি 4 × 3, ধরে নাও এই দুটো হচ্ছে বীজ, তার মানে কি যে 4কে 3 দিয়ে গুণ করলে আমি এটা পাবো, বা যে কোনো একটা বীজকে দিয়ে যদি আমি মেনটাকে ভাগ করি তাহলে অপর বীজটা পেয়ে যাবো, তাই তো? তাহলে এখানেও একটা বীজ দিয়ে দিয়েছে আমাদের, আর এখানে মেন সমীকরণ বা সংখ্যাটা দিয়ে দিয়েছে, তাহলে আমার কি কাজ হবে, এটাকে ভাগ করব। 15x², এটা একটা মেথড, kx minus 14, এটাকে আমি ভাগ করব 3x minus 2 দিয়ে। প্রথমে দেখো এখানে 3x আছে, এখানে 15x² আছে, মানে 5x দিয়ে আমাকে গুণ করতে হবে তবে ম্যাচ করবে। তাহলে 5 3 15 x x x square, আর 5x কে 2 দিয়ে করলে হবে মাইনাস 10x।
এবার সাইন চেঞ্জ হবে, এটা মাইনাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে, 15x square 15x square কেটে যাবে, এখানে পড়ে থাকবে প্লাস 10x minus kx, নামবে মাইনাস 14। ওকে, এবার দেখো এখানে লাস্টে আছে কত মাইনাস 14, এখানে শেষে কত আছে মাইনাস 2। তাহলে আমাকে এমন কিছু সংখ্যা দিয়ে গুণ করতে হবে যাতে এটা ম্যাচ করে যায় বা কেটে যাবে, কারণ এটাতে একটা উৎপাদক বেরিয়েছে, এটাও নয় যেটার উৎপাদক আসেনি বা গুণ করলে আসেনি। তাহলে মাইনাস 2কে কত দিয়ে গুণ করলে মাইনাস 14 হবে, দেখো প্লাস 7 দিয়ে গুণ করলে, তাহলে তোমাকে এখানে প্লাস 7 দিয়ে গুণ করতে হবে। প্লাস 7কে দিয়ে যদি আমি গুণ করতে হয় তাহলে এটা ম্যাচ করবে বা এটা মাইনাস 14-র সাথে মাইনাস 2টা ম্যাচ করে যাবে। এবং সেই ক্ষেত্রে তাহলে প্রথমটার ক্ষেত্রে গুণ যেটা হবে সেটা নিশ্চয়ই এই 10x plus 10x minus kx এর ভ্যালুর সাথে সমান, অর্থাৎ আমি এখানে লিখতে পারি 3x minus into 7 equal to হচ্ছে 10x minus kx। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 10x minus kx equal to 21x বা 10 মাইনাস k সমান 21। ওকে, এক্স এক্স সব কেটে দাও, এখান থেকে এক্স কমন নিয়ে নাও, তাহলে এখান থেকে এক্স কমন নিয়ে বাইরে বেরিয়ে যাবে, বাইরে বেরিয়ে গেলে সেই এক্সটা দিয়ে এখানে ভাগ হয়ে যাবে, এক্স এক্স কেটে যাবে। ওকে, তো সেটা আমি একবারে করে দিলাম। তাহলে এখানে মাইনাস কে সমান হচ্ছে 11 বা কে ইকুয়াল টু হচ্ছে 11। তাহলে যদি একটি উৎপাদক 3x minus 2 হয় তাহলে কে এর মান হচ্ছে 11। অপশন কোথায় রয়েছে? এতে হচ্ছে এটি সঠিক উত্তর, অর্থাৎ এর সমীকরণটি হচ্ছে 15x square minus 11 sorry plus 11x minus 14, কারণ কে এর মান যদি মাইনাস 11 হয় তাহলে এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তাহলে এটাই হচ্ছে আমার আসল সমীকরণ। অপশন এ হচ্ছে একটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক কি রয়েছে দেখো, একটি মিনি ভ্যান 5.4 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 6 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে থাকা দুটি লোককে একই দিক থেকে 4.5 সেকেন্ডে এবং 6.75 সেকেন্ডে অতিক্রম করে। মিনি ভ্যানের দৈর্ঘ্য কত? অর্থাৎ একটা মিনি ভ্যান তোমার কোনো একটা গতিতে যাচ্ছে যে 5.4 কিলোমিটার প্রতি ঘন্টাতে এবং 6 কিলোমিটার প্রতি ঘন্টাতে গতিতে চলতে থাকা দুটি লোককে একই দিক থেকে যথাক্রমে 4.5 সেকেন্ডে একবার একজনকে আর একজনকে 6.75 সেকেন্ডে অতিক্রম করছে। তাহলে আমাকে বার করতে হবে কি মিনি ভ্যানটির লেন্থ কত বা মিনি ভ্যানটির দৈর্ঘ্য কত। এখানে কি কি দিয়েছে? এখানে দিয়ে দিয়েছে দেখো, প্রথমটার যে প্রথম ব্যক্তির গতিবেগ সেটা দিয়েছে এখানে কি 5.4 km per hour. এখান থেকে আমি এটাকে মিটারের সেকেন্ডে যদি কনভার্ট করি তাহলে পাবো 54/10 ইন্টু 5/18। তাহলে এখানে কেটে যাবে 3 দিয়ে, এখানে কেটে যাবে 2 দিয়ে, 3/2 বা 1.5 মিটার পার সেকেন্ড। ঠিক আছে, এখানে দ্বিতীয় ব্যক্তির গতিবেগ কি আছে V2, যেটা আছে 6 কিমি PH, যেখান থেকে আমি পাবো 6 ইন্টু 5/18 বা 5/3 বা 1.666 বা 6 এর মাথায় পৌনঃপুনিক মিটার পার সেকেন্ড। ক্লিয়ার? তো এই দুটো হচ্ছে গতিবেগ দেওয়া আছে। আর কি দেওয়া আছে? প্রথম ক্ষেত্রে সময় লেগেছিল T1, যেটাতে লেগেছিল 4.5 সেকেন্ড, আর দ্বিতীয় ক্ষেত্রে T2, যেটা লেগেছিল 6.75 সেকেন্ড। তাহলে এবার যদি আমি ধরে নিই যে মিনি ভ্যান যার এখানে কথা বলেছে সেই মিনি ভ্যানটির লেন্থ হচ্ছে এক্স আর স্পিড বা গতিবেগ বা ভি হচ্ছে ওয়াই। তাহলে কি শর্ত, যে এক্স বাই প্রথম ক্ষেত্রে x by y minus y হচ্ছে মিনি ভ্যানের গতিবেগ, তার সাথে আমি প্রথম ব্যক্তির গতিবেগ যেটা আছে 1.5 মিটার পার সেকেন্ড সেটা বিয়োগ করে দাও, সমান হচ্ছে কত সেকেন্ড সময় লেগেছিল 4.5। এটা এখান থেকে আমি যদি বার করে নিই আর একটা দ্বিতীয়টা করে নিই আগে, তাহলে এক্স বাই ওয়াই মাইনাস দ্বিতীয় ব্যক্তির গতিবেগ কত ছিল 1.66 সমান এখানে ছিল 6.75। ওকে, তো এখান থেকে আমি পাচ্ছি কি যে 4.5টাকে তুমি 45/10 করতে পারো, ঠিক আছে, এখানেই করে দিচ্ছি 45/10, তাহলে এখানে 9 এখানে 2 পড়ে থাকবে, গুণ করে দাও 2x equal to 9y minus 9 একে 9 5 মানে হচ্ছে 13.5। এটা আমি একটা সমীকরণ পেলাম 2x equal to 9y minus 13.5। এখান থেকে 675 6.25 যেটা রয়েছে সেটাকে 675/100 করে দাও, তাহলে এখান থেকে তুমি কাটাকাটি করে পেয়ে যাবে 27/4, 25 দিয়ে কেটে, তাহলে এখান থেকে পাচ্ছি 4x equal to 27y minus 27কে যদি 1.6 এর পৌনঃপুনিক দিয়ে গুণ করি তাহলে পাবো 45, বা ধারে কাছে পাবে 45 রাউন্ড ফিগার 44.9999 আসবে। তো এটা এবার দেখো আমার এখানে চেয়েছে কি লেন্থ বার করতে বলেছে না, দৈর্ঘ্য বার করতে বলেছে। লেন্থ আমি কি ধরেছিলাম, এক্স ধরেছিলাম, তাহলে এক্স যাতে সমীকরণে থাকে সেই জন্য ওয়াইটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। এখানে আছে দেখো 9y, এখানে আছে 27y, তাহলে এখানে 3 দিয়ে গুণ করলে এটা 27y হয়ে যাবে। তো আমি এই সমীকরণ পুরোটাকে 3 দিয়ে গুণ করবো, যেখান থেকে আমি পাবো 6x equal to 27y minus 40.5। ওকে, এবার এর নিচেতে এই সমীকরণটা বসিয়ে দাও, যেটা হচ্ছে কি 4x সমান 27y minus 45। এটাকে এবার অপনয়ন করো, অপনয়ন করলে কি আসবে, এখানে এটা প্লাস হয়ে যাবে, এটা কেটে যাবে। ওকে, সরি এটা মাইনাস হবে, কেটে যাবে, এটা প্লাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে। তাহলে এখান থেকে পাচ্ছি 2x equal to plus 45 minus 40.5 মানে হচ্ছে 4.5। তাহলে x equal to হচ্ছে 4.5 by 2 equal to 2.25। তাহলে মিনি ভ্যানটির দৈর্ঘ্য হচ্ছে 2.25 মিটার, অপশন সিতে আছে এটির সঠিক উত্তর। একটু বড় একটু লেন্দি, কিন্তু কনসেপ্টটা খুব সোজা। নেক্সট অঙ্ক রয়েছে দেখো, রমেশ তার স্থায়ী আমানত অ্যাকাউন্টে তার বেতনের 15% জমা দেন এবং মুদিখানার জন্য অবশিষ্ট অর্থের 30% ব্যয় করেন। যদি হাতে নগদ 2380 টাকা থাকে তবে তার বেতন কত? 2380 আছে, ঠিক আছে, এটা 2.380 লেখা টাইপ হয়েছে, এখানে 2380 থাকে, তাহলে তার বেতন কত? ধরে নাও তার বেতন হচ্ছে এক্স টাকা। সে কি করছে, এক্স টাকার বেতনে 15% জমা দিয়ে দিচ্ছে, মানে তার কাছে থাকছে কত, 85%, মানে হচ্ছে 85%।
এইটা হচ্ছে তার বাকি। তার মুদিখানার জন্য কি করছে, অবশিষ্ট অর্থে 30% ব্যয় করছেন, মানে থাকছে 70%, তাহলে এর থাকছে 70% বা 70/100। এইটা ইকুয়াল টু হচ্ছে কত, আমাদের পড়ে আছে যেটা হাতে 2380 টাকা। এটা হচ্ছে আমাদের ক্যালকুলেশন। এখানে 0 0 কাটো, এখানে 5 দিয়ে কাটো, 5 20 100, 5 17 85, তাহলে এখানে পাচ্ছি আমি 17 17 17 7 119, তাহলে 119 এক্স বাই 200 সমান হচ্ছে 2380। এখানে 119 দিয়ে এটাকে কাটতে পারো, 2 দিয়ে 20 বা এক্স ইকুয়াল টু 20 ইন্টু 2, 20 ইন্টু 200 মানে হচ্ছে 4000। তাহলে এর বেতন ছিল কত টাকা, 4000 টাকা। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। এখানে কি করতে হবে ভালো করে বুঝে নাও যে রমেশ তার স্থায়ী আমানত অ্যাকাউন্টে তার বেতনে 15% জমা দিয়ে দিয়েছে। যদি 15% জমা দিয়ে থাকে তাহলে তার কাছে থাকছে কত টাকা, তাহলে 100 মাইনাস 15 মানে 85%, সেটাই আমি বার করে নিয়েছি প্রথমে, x into 85/100। তারপরে যেটা টাকা অর্থাৎ এইটা তার পড়ে থাকলো প্রথমে 85% পড়ে থাকলো, তার আবার কি করছে 30% ব্যয় করে দিচ্ছে। 30% যদি ব্যয় করে দিয়ে থাকে তাহলে আবার 100 থেকে 30 বাদ দিয়ে দাও, থাকছে কত 70%। তাহলে তার 70% যেটা তার কাছে পড়ে থাকছে, যেটার মান হচ্ছে 2380 টাকা। এইভাবে আমরা করতে পারি এটাকে খুব সহজে, যেটা ভ্যালু পাচ্ছি আমি যে তার বেতন হচ্ছে 4000 টাকা, অপশন ডি। নেক্সট অঙ্ক রয়েছে অনুষা ও নীলিমার বয়সের গুণফল হচ্ছে 240। নীলিমার বয়সের দ্বিগুণ অনুষার বয়সের থেকে 4 বছর বেশি হলে অনুষার বয়স কত? অর্থাৎ অনুষা আর নীলিমা দুজন দিয়েছে ব্যক্তি এখানে, যাদের বয়স দিয়ে দিয়েছে বা দেয়নি, তাদের বয়সের গুণফল দিয়েছে আর একটা রিলেশন দিয়েছে। তো গুণফল যদি ওটা হয় তাহলে ধরে না যে নীলিমার বয়স হচ্ছে এক্স আর অনুষার বয়স হচ্ছে ওয়াই, তাহলে আমি এখান থেকে বলতে পারি যে এক্স ওয়াই সমান হচ্ছে 240 প্রথম শর্ত অনুসারে। আর দ্বিতীয়ত কি বলছে নীলিমার বয়সের দ্বিগুণ, মানে নীলিমার বয়স ছিল এক্স, মানে হচ্ছে নীলিমার বয়সের দ্বিগুণ মানে 2x, যেটা হচ্ছে অনুষার বয়সের থেকে 4 বছর বেশি। অনুষার বয়স ধরেছিলাম ওয়াই, তার থেকে 4 বছরের বেশি। এবার আমাকে এখানে কার বয়স বার করতে বলেছে, অনুষার বয়স বার করতে বলেছে। অনুষার বয়স আমি কি ধরেছি, ওয়াই ধরেছি। তাহলে দুটো থেকেই এক্স এর ভ্যালু বার করবো যাতে আমার সমীকরণে ওয়াই পড়ে থাকে। তাহলে এখান থেকে পাবো x equal to 240 by y, এখান থেকে পাবো এক্স সমান হচ্ছে y plus 4 by 2। তাহলে এই দুটোই হচ্ছে এক্স এর ভ্যালু, তুলো সমান করে দাও। তাহলে আমি পাচ্ছি যে y plus 4 by 2 equal to 240 by y। তাহলে এখান থেকে পাচ্ছি y square plus 4y সমান 480। বা এটাকে যদি আমি একটা মিডল টার্ম করি তাহলে y square plus 4y minus 480 সমান হচ্ছে 0। দেখো 24 20 48 হবে, 24 থেকে 20 বাদ দিলে 4ও পাবো। তাহলে আমি এখানে লিখতে পারি, এই উপরে করছি যে y square plus 24y minus 20y minus 480 সমান 0। এখান থেকে y common, y plus 24, এখান থেকে মাইনাস 20 কমন, y plus 24 সমান 0। তাহলে এখান থেকে পাচ্ছি y plus 24 common, নিয়ে পাচ্ছি y minus 20, তাহলে এক দু ইকুয়াল টু 0। তাহলে এটা সমান যদি 0 হয় তাহলে এখান থেকে পাবো y সমান মাইনাস 24, এখান থেকে পাবো y সমান 20। তাহলে বয়স তো কখনো নেগেটিভে হতে পারে না, তার মানে প্লাস পজিটিভ যেটা ভ্যালু এসছে সেটা হচ্ছে আমাদের সঠিক উত্তর 20 বছর। তাহলে অনুষার বয়স হচ্ছে কত? 20 বছর, অপশন সিতে হচ্ছে সঠিক উত্তর। যদি নীলিমার বয়স বার করতে হতো তাহলে এখানে আমরা এক্স ইকুয়াল টু যেটা বার করেছিলাম সেটা ওয়াই ইকুয়াল টু বার করতাম, যাতে এখানে এক্স পড়ে থাকে, তাহলে আমার ডিরেক্টলি এক্স এর মানটা বেরিয়ে যেত। নেক্সট অঙ্ক দিয়েছে যদি a equal to 0.125 হয় তাহলে under root 4a square minus 4a plus 1 plus 3a equal to কত? তো এখানে আমরা কি করব, এটাকেই দেখো plus 4a square minus 4a plus 1, এটাকে আমি একটা ফর্মুলাতে নিয়ে আসতে পারবো। এখানে লিখতে পারি এ স্কোয়ার মানে 1 square minus 2 into 1 into b মানে হচ্ছে 2a plus B square মানে হচ্ছে 2a square. এটা এইভাবে কেন লিখলাম, তুমি এটা 4a 2a স্কোয়ারটাকে ফার্স্টেও লিখতে পারতে, কোনো সমস্যা নেই। তো এখান থেকে পাচ্ছি আমি প্লাস 3a। ওকে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি under root a minus 2a এর স্কোয়ার, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলাতে আমি ভেঙেছিলাম তো, প্লাস 3a। তাহলে এখান থেকে a minus 2a, a minus 2 এর ভ্যালু কত আছে, 2a এর ভ্যালু আছে 0.125, তাহলে 0.125 যদি হয়ে থাকে তাহলে এখানে 0.25 হচ্ছে, তাহলে 1 মাইনাস 0.25 সরি 25 এর square under root plus 3 into 0.125 এর মান বসিয়ে দেয়। এখানে স্কোয়ারের বদলতে আমাদের রুট ওভারটা উঠে যাবে, তাহলে এখান থেকে পাচ্ছি 0.75 প্লাস এখান থেকে 3 ইন্টু 0.125 যদি আমি যোগ করি, গুণ করি, তাহলে গুণ করলে আমি কত পাবো 0.375, যোগ করলে আমি পাচ্ছি 1.125, যেটা হচ্ছে আমাদের কোথায় রয়েছে, অপশন বিতে রয়েছে। ঠিক আছে, এখানে যদি 4 স্কোয়ারটাকে তুমি আগে লিখতে, যেটা আমি লিখিনি, তাহলে কি সমস্যা আসতো, এখানে মাইনাস 0.75 আসতো, তাহলে সেটাকে আবার স্কোয়ার এবং রুট ওভারের জন্য তোমাকে প্লাস হিসাবেই ধরতে হতো, কারণ তখন 2 এটা আগে চলে আসতো যার ভ্যালুটা একের থেকে কম হয়ে যেত। সেই কারণে আমি এটাকে পিছিয়ে নিয়েছি, ওয়ানটাকে আগে নিয়ে এসেছি, 4 স্কোয়ারটাকে পরে নিয়ে গেছি। ওকে, তো এখান থেকে আনসার পেলাম অপশন বি।
নেক্সট অঙ্ক রয়েছে কি, যে একটি বহুভুজের, বহুভুজ কাকে বলে, যার বাহু সংখ্যা অনেকগুলো, ঠিক আছে, যেমন ত্রিভুজের 3টে বাহু, চতুর্ভুজের 4টি বাহু, পঞ্চভুজের 5টা বাহু, ষড়ভুজের 6টা, এরকম বহুভুজের এগুলোকে প্রত্যেকটিকে বহুভুজ, অর্থাৎ যার বাহু অনেকগুলি আছে, এরকম যদি আমি এটা লিখি তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে 2.9 করে। আর পরিসীমা বলতে কি বোঝায়, এই টোটালটার যোগফল, তাই তো, বেড়া, তার টোটালটা যোগফলও দিয়ে দিয়েছে আমাকে 17.4। তাহলে আমাদের 17.4 বাই 2.9 যদি করি তাহলে কতগুলো বাহু আছে সেটা আমি পেয়ে যাব। দেখো এখানে 9, 2.9, 2 6 12 আর 6 9 54, মানে 5.4, তাহলে 12 আর 5.4 মানে 7.4, মানে এটা দিয়ে আমি কেটে দিতে পারি 6, অর্থাৎ 6টি ভাগ করতে হবে সিম্পলি। যে একটি বহুভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি 2.9 সেন্টিমিটার হয়ে থাকে, তাহলে পরিসীমা যদি 17.4 সেন্টিমিটার হয়ে থাকে, তাহলে বহুভুজের বাহু সংখ্যা হচ্ছে কতগুলি, 6টি। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের 5 নভেম্বর 2018 ফার্স্ট শিফটের বাকি অঙ্ক, এর আগের ক্লাসে বাকি পেয়ে গেছো, তো শেষ মোটামুটিভাবে। আর এরপরে তোমাদের আরও অনেক অনেক সেট আছে, তো সেগুলো আসতে থাকবে। টাইপিংয়ের জন্য একটু মাঝে ব্রেক পেয়ে যাচ্ছ, তো সেই জন্য দুঃখিত। তো যাই হোক, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে। আর যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.